ঘর সংসার করার পরে ছেড়ে চলে যায়, সে যদি ওইখানেই সুখ পায় ওইখানেই সে থাক, তাকে বাধা দেওয়া উচিত নয়। তার পাশে দৌড়ানো একদম বোকামি, তার জন্য চিন্তা করা ঘুম হারাম, এটাও চলে না। সে তো আমার জন্য ভাবে না, যে আমার জন্য ভাবে, চিন্তা করে, রাত কাটায়, তাকে আমার প্রয়োজন। একটা বিষয় হলো, সঙ্গিনী ঘর সঙ্গিনী আমার জন্য কাঁদে না, আরেকজনের জন্য কাঁদে, আমার জন্য হয়তো সুখ পাচ্ছে না, খাওয়া দাওয়ায় সুখ পাচ্ছে না, চলাফেরায় ইজ্জত পাচ্ছে না, যৌন চাহিদা পাচ্ছে না, তাই বলে তাকে আটকিয়ে আরো নির্যাতন করা উচিত নয়, তাকে জোর করে রাখাটাও উচিত নয়। সে সন্তুষ্ট কিনা, ভালো আছে কিনা, তাকে একবার জিজ্ঞানো প্রয়োজন। এক্ষেত্রে মানুষ সুখ পাওয়ার জন্য অনেক চেষ্টা করে, একটু ভাত খাওয়ার জন্য, সুখে থাকার জন্য। অনেকে দেখা গেছে বিয়ে হয়েছে, যৌন চাহিদা পাচ্ছে না, এটা একটা আকাঙ্ক্ষার ব্যাপার। কারণ সবকিছু প্রয়োজন আছে মানুষের। আমরা শুধুমাত্র মানুষের টাকার দিকে তাকিয়ে থাকি, কার টাকা বেশি সে মনে হয় ভালো, এটা উচিত না। আল্লাহ তাআলার প্রতি কে ভক্ত আছে, কে নিয়ম কানুন পালন করে, এই বিষয়গুলো আমাদের মনে রাখা প্রয়োজন। কে ভগবান হোক, গডফাদার হোক, কৃষ্ণই হোক, যে নিয়ম কানুন পালন করে, যে মরার চিন্তা করে, যার মধ্যে মরার ভিতর আছে, দুনিয়াটাকে, দুনিয়ার কোনো কিছু লোভে পড়ে সে সময় নষ্ট না করে, সেটা হলো উত্তম। আমরা তো শুধুমাত্র দুনিয়াতে কি কি আছে, কিভাবে খাওয়া যায়, থাকা যায়, চলা যায়, এই চিন্তাটাই করি। আমরা মরার পরে যে কি হবে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠায়। যখন মার পেটে ছিলাম তখন কিছু জানি না, তখন আল্লাহ তাআলা খাওয়াইছেন। আবার দুনিয়াতে আসছি, আইসা চলাফেরা করতেছি, চলতেছি, অনেক বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, মা বাবা, কত সম্পর্কেই জড়াইছি। এখন আবার চলে যাওয়ার খবর, চলে যায় অনেকে দুনিয়া ছেড়ে, তাহলে বুঝলাম এখানেও থাকা যাবে না। তাহলে চলে যাওয়ার পরে যে নিয়ম কানুন, এটাও ঠিক থাকবে, এটা থেকে পিছপা হব না। সবাই আল্লাহ তাআলা বলেন সবাই সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তাহলে আমাদের সবাইকে যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, দুনিয়া ছেড়ে চলেই যেতে হয়, তাহলে এত কিছু সব কিছু ফেলে রেখে সংসার মায়া ত্যাগ করে কোটি কোটি টাকা আমরা কামাচ্ছি, বিদেশ যেয়ে মৃত্যুবরণ করতেছি। আমরা কেউ মক্কা যাওয়ার চিন্তা ভাবনা করি না। আল্লাহ তাআলা বলছেন যে সোয়াবের যে নিয়ত করলো, নিয়ত করলো শুধু সোয়াবটা লেখে নাও, কিন্তু গুনাহ করার নিয়ত করছে, গুনাহ করে নেয়, তাহলে গুনাহটা লেখো না। আল্লাহ তাআলার কথা। এখন আমরা নিয়ত করি, কিছু কিছু টাকা জমাই, আমরা আল্লাহ রাসূলের রওজা মদিনায় সবাই মিলে যাব, সেখানে সালাম পৌঁছাবো, এই নিয়ত করি। কাজেই এই দুনিয়াটা এত সুখের না, কষ্টের থাকাটাই ভালো এবং নিজের থেকে নিজের বিবেক খাটিয়ে চলাটা অনেক ভালো। আমরা সহায়তা করব মানুষকে, কিন্তু হতবুদ্ধি হয়ে নয়। আল্লাহ তাআলা সহায়তাকারী ব্যক্তিকে আটকান না, কষ্ট দেন না। কাজে আমরা তাকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসবো, বিপদে সহায়তা করব। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দিবেন। মানুষ বেইমানি করুক, যাই কিছু করুক, আমাদের সহায়তা করে চলতে হবে। আসসালামু আলাইকুম।